শাহীন ভাই, কি ধরছেন আজকে এগুলো?
ভাই আজকে একদম ভিআইপি বাচ্চা ভাই, সব একবারে হাই কোয়ালিটির ভিআইপি বাচ্চা সব ভাই।
ভিআইপি বাচ্চা, একদম সব কালারিং বাচ্চা, একটা বাচ্চা ব্ল্যাক কালার পাবেন না।
না, ব্ল্যাক কালারের নাই, আর প্রিন্ট ছাড়া কোনো বাচ্চা নেই ভাই।
জি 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 জি, একবারে সবগুলো প্রিন্টের বাচ্চা, কালারিং বাচ্চা। হ্যাঁ, কোনো রকম কালো বাচ্চা নাই এখানে। মোটামুটি সর্বনিম্ন কত বয়স আছে ভাই?
সর্বনিম্ন তিন মাস ভাই।
সর্বনিম্ন তিন মাস আছে।
হ্যাঁ
খাসি খাসি পাটি সব মিলিয়ে আছে?
হ্যাঁ, খাসি পাঠি পাঠা সবই আছে ভাই।
সবই আছে।
হ্যাঁ,
আচ্ছা, সব মিলিয়ে আজকে আমরা একটু দেখাবো। শাহীন ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম ভাই, ছোট শাহিন।
আচ্ছা, নাটোর ছোট শাহীন আপনি, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
জি ভাই, আট থেকে নয় কিলোমিটার,
যাক, এই ছাগলগুলো আপনাদের যদি ভালো লাগে, বাংলাদেশের যে কোনো জায়গাতে ওনারা ডেলিভারি দিয়ে থাকে, সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জ, এই চার্জ টোটালি ফ্রি। হ্যাঁ, কোনো রকম টাকা লাগবে না, শুধু ছাগলের যে মূল টাকা সেই টাকায় আপনাদেরকে দিতে হবে।
টোটালি ফ্রি।
আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, আপনার ঠিকানা পৌঁছে যাবে এই ছাগলগুলো। নাকি ভাই?
জি ভাই।
যাকে একটা একটা করে একটু দেখায় না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। একটা দুইটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা, একটা পাঠা বাচ্চা ভাই।
একটা মেয়ে একটা পাঠা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেমন বয়স ভাই এগুলো?
এইগুলো বাচ্চার বয়স চার মাসের মতো ভাই।
চার মাসের মতো।
হ্যাঁ
যাক, অনেকজন আপনারা পাঠা এবং পাঠি চান, এই কারণে পাঠা পাঠির ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, পাঠা পাঠির ব্যবস্থা করা।
বাচ্চাগুলো খুবই সুন্দর। কি জাতের ভাই এগুলো?
এগুলো বাঘা তোতা ভাই।
বাঘাতোতা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, একটা ছেড়ে দেন তো, একটা ছেড়ে দেন, আগে মেয়েটা একটু দেখান আগে।
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, সেই ভালো কোয়ালিটির বাচ্চা, মনে হয় কালারগুলো খুব মার্জিত কালার ভাই।
এই জি জি জি
মানে মানুষ যেগুলা কালার খুঁজে ওই ঠিক সেই সেম কালারই আছে।
জি
বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, মুখের ঝুল হ্যান ত্যান যা কিছু আছে, এই সাইডে এই কালার, এই সাইডে এই কালার, মানে কালারের মনে হয় বিকল্প নাই এর ভিতরে।
হুম হুম জি জি, এই কালার, কালারের রাজা।
হ্যাঁ রাজা।
<laughs> আজকে কালারিং ছাগল ভাই, আবার বলতেছি সব কালারিং ছাগল, মেয়ে বাচ্চা।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, আর এদের এটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
আচ্ছা দেন পাঠা বাচ্চাটা একটু দেখি।
এই যে এটা হচ্ছে পাঁঠার বাচ্চা ভাই, সেই ভালো বাচ্চা মনে করেন,
বাহ, পাঠা বাচ্চাটা খুবই সুন্দর কালার, ভালো কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
একবারে হাই ক্যাটাগরির বাচ্চা। এই দেখেন,
জি, লেস টেস দেখেন, মুখ চোখ দেখেন, সব কিছু পারফেক্ট আছে ভাই।
এই যে, এই যে,
ওইটা ওইটা ধরে নেবে দেখি, দুইটা একসাথে আপনারা নিতে পারবেন।
আহ আহ
হ্যাঁ, দুইটা একসাথে নিতে পারবেন, পাঠার ঘাটতি আপনাদের থাকবে না, পাঠা পাঠি করে নিতে, যেহেতু জোড়া।
এই যে, হ্যাঁ পাঠা পাঠি এক জায়গা নিতে পারবে। আরো পাঠি আছে, ইচ্ছা করলে সাথে আরো পাঠি নিতে পারবে।
জি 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 জি, মিল করে আপনারা নিতেও পারবেন। এই জোড়া দাম চাচ্ছেন কত?
জি ভাই, এই দুইটা বাচ্চার দাম আসে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
তবে দাম দরের এইভাবে অপশন নাই, কেয়ারিং খরচা বিকাশ খরচা আমি দিয়ে দিব।
জি জি জি। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের শাহীন ভাই এই বাচ্চা যেগুলো বিক্রি করে সব হাই কোয়ালিটির বাচ্চা বিক্রি করে, ওনার কাছে নর্মাল কম দামে বাচ্চা থাকে না।
হ্যাঁ, নর্মাল বাচ্চা আমার কাছে থাকে না ভাই।
হ্যাঁ, সব হাই কোয়ালিটি বাচ্চা। যাক, এই দুইটার সাথে ক্যারিং করে দিয়ে দিবেন।
হ্যাঁ, কেয়ারিং খরচা যা কিছু খরচা আছে আমি দিয়ে দেবো ভাই।
দিয়ে এইখানে দেখেন একটা বাচ্চা আছে ভাই, এটা কি বাচ্চা?
ভাই এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
হ্যাঁ, এটা হচ্ছে তোতা, রাজস্থানী তোতাপুরী খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ ভাই, এটার বয়স সাড়ে চার মাস ভাই।
বয়স কেমন যাচ্ছে এটার? সাড়ে চার মাস বয়স, খাসি, একদম আনকমন হাই কোয়ালিটি খাসি বাচ্চা বা পাটি বাচ্চা মানে কিন্তু আমাদের শাহীন ভাই।
হ্যাঁ ভাই, মানে এর আগে মানে মাসে দুই চারটে করে বাচ্চা পাওয়া যায় তো, তো খাসি বাচ্চা আজকে আছে তিন চার পিস বাচ্চা আছে, একদম হাই ফ্যাসিলিটির বাচ্চা আছে ভাই।
জি, হাই ফ্যাসিলিটি বাচ্চা।
এই যে বাচ্চার কোয়ালিটি, এই সাইডে হোয়াইট কালার, এই এই সাইডে সাবা, এই যে এই সাইডেও মনে করেন হোয়াইট কালার, এই সাইডে সাবা।
জি, সাবা দেখেন সবভাবে দেখিয়ে দিলাম ভাই, আনকমন বাচ্চা।
আন আনকমন বাচ্চা ভাই।
এটা কেমন দাম আছে ভাই?
এই বাচ্চাটার দাম আসে পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা এটার দাম।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা দাম আসবে।
জি,
তবে এখানে কথাবার্তা বলার ওইভাবে অপশন নেই, হয়তো এক একটা কথাবার্তা বললে সেটা বিবেক বিবেচনা থাকবে এবং যাবতীয় খুচরাপাতি যা কিছু আছে আমরা এটা দিয়ে দেবো ভাই।
হুম হুম হুম। এটা কি ভাই?
ভাই এটাও খাসি বাচ্চা ভাই।
এটাও খাসি বাচ্চা।
হ্যাঁ এটাও খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস বয়সের খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো তার ভিতরে ভাই।
এটা কি জাতের? এটাও তো তার মধ্যেই।
হ্যাঁ এটা তো তার ভিতরে।
দেখেন এগুলো কালারফুল ভাই, হ্যাঁ একদম কালারফুল বাচ্চা ভাই। ওই পাশে ঘুরান তো ভাই একটু।
যারা মানে এক কথা শখ করে যারা লালন পালন করবি দুই এক আধটা বাসা বাড়িতে, তাদের জন্য এগুলা বাচ্চা ভাই।
জি, তাদের জন্য এগুলো ভাই, হ্যাঁ এগুলোর মধ্যে হিসাব নিকাশ করলে হবে না ভাই আপনাদের।
এই যে
হ্যাঁ জি,
মানে বাচ্চার ফ্যাসিলিটি অন্যটা, মানে খাওয়া দেন না, হাতে যে পাতা ধরছি, খাওয়ার দিনের মধ্যে দৌড়াদৌড়ি করেছে,
খাওয়ার জন্য সেই পাগল। এগুলো লতা পাতা সবই খায় ভাই। হ্যাঁ, যেভাবে আপনি লালন পালন করবেন সেভাবে বড় হবে এগুলো।
সবকিছু ইন টোটাল খাওয়া দাওয়া ভালো।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চাটার দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো দাম আসবে, একদম
হ্যাঁ ভাই, একদম আঠারো হাজার পাঁচশো না, একদম আঠারো হাজার টাকা ভাই।
একদম আঠারো হাজার টাকা।
হ্যাঁ ভাই।
এটা কি ভাই?
ভাই এটাও খাসির বাচ্চা ভাই।
এই যে তোতার পাঞ্চ, এটাই খাসির জন্য এটাই সর্বোচ্চ পাঞ্চ, এনাফ।
এরে এরে এনাম ভাই
হ্যাঁ, এর থেকে বেশি হলে তো পাঠা হইতো।
হয়। আর বাচ্চাটা খুব হিষ্টপিষ্ট বাচ্চা ভাই।
জি জি,
গলার ঝুলটা দেখেন, এই যে এই যে এরা, এই যে
এই যে খুব ঠান্ডা, গলা ঝুলটা ভালো, আবার নাভির দিক দিয়ে পেটের ঝুলটাও ভালো আছে।
এই যে দুই সাইডে একই কালার, এই সাইডেও এই কালার, এই সাইডেও মনে করেন একই কালার, এই যে একই রকম কালার।
জি, একই রকম কালার। জি, একটু ভালো কোয়ালিটি বাচ্চা তো ভাই, যার কারণে সময় নিচ্ছে একটু।
এই যে
হ্যাঁ, আপনাদের সব উল্টা পাল্টা একটু দেখা দিচ্ছে।
এই যে ভাই এই বাচ্চাটার দাম আসে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা এর দাম চাচ্ছেন কত? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
তবে ছাব্বিশ করা যাবে।
এটার দাম ছাব্বিশ করা যাবে।
হ্যাঁ এগুলা আনকমন বাচ্চা ভাই।
আচ্ছা,
এগুলা বাচ্চা মানুষ যে অনেক রকমের কমেন্ট করে গরু কিনা যাবে এই কিনা যাবে, তো যারা গরু কিনবে তারা গরুই কিনুক, ছাগল কেনার দরকার নেই, ব্যাড কমেন্ট করার প্রয়োজন নেই।
জি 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 জি
যারা নিবি তারা নিবি, যারা নিবি না তারা তো মনে করেন এগুলা বলবি।
জি, হুম হুম হুম,
এগুলা বাচ্চা একটা বাচ্চা সংগ্রহ করতে অনেক কষ্ট আছে
কষ্ট আছে। হ্যাঁ, খাসি বাচ্চা যেগুলো হাই কোয়ালিটি খাসি বাচ্চা, এগুলো দাম একটু বেশি দিন নিতে হয়।
হয় ভাই।
এটা কি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ ভাই, এটার বয়স আপনার চার মাস ভাই।
এটার বয়স কেমন যাচ্ছে? চার মাসের মতো এগুলোর বয়স।
হ্যাঁ ভাই, একবার কমপ্লিট।
খাওয়া দাওয়া এগুলো সব পারফেক্ট।
প্রত্যেকটা বাচ্চা দেখেন খাওয়া দাওয়া ঠিক আছে, কোনো বাচ্চা কোনো রকমের প্রবলেম নাই।
জি জি, হুম হুম,
প্রবলেম বাচ্চা আমি ভিডিওতে দেখাই না ভাই।
জি জি জি, একদম সুস্থ সবল তরতাজা বাচ্চাগুলো কম্পিউটার মানে কম্পিউটার বলতেছি, ক্যামেরার সামনে নিয়ে আসা লাগে ভাই।
দুই এক একটা বাচ্চা যদি একটু উনিশ বিশ হয় সেটা আমি ক্যামেরার সামনে নিয়ে আসি না, যদি টুকিটাকি ট্রিটমেন্ট করার প্রয়োজন আমি নিজেই করি ভাই।
জি জি জি। আচ্ছা, এই এই বাচ্চাটা একটু পাশে ঘুরান তো দেখি।
একই কালার ভাই, এই এই যে একই কালার, এই যে হ্যাঁ একই কালার, এই যে একই কালার।
একই কালার, সব সব কালার। আবারও বলছি সব কালারিং বাচ্চা, কোনো ব্ল্যাক কালার নেই আজকে। এটা দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার একদম।
হ্যাঁ একদম। এটা দুই একটা কথাবার্তা বললে সমস্যা নেই, বলতে পারবি, কোনো প্রবলেম নেই।
জি জি জি। এরকম হাই কোয়ালিটি মেয়ে ছাগল যদি আরো চান, আরো আছে শাইন ব্যাগ আছে, বলবেন।
হ্যাঁ এই
যদি নতুন উদ্যোক্তা হন তাহলে দেখা যাচ্ছে বলবেন যে ভাই চারটা মেয়ে ছাগল একটা ভালো পাঠা মিল করে দেন, শাইন ভাই কিন্তু মিলিয়ে দিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ
খাসি পাটি, খাসি পাটি এভাবে দেখাচ্ছি আমরা।
হয়, এটার বয়স তিন মাস ভাই।
এটারও বয়স এরকম সব তিন মাস বয়স।
হ্যাঁ ভাই, একই কালার ভাই, এই যে একই কালার।
আচ্ছা, ও পাশে দেখি একটু ঘুরান, একই রকম কালার। আচ্ছা দেখেন মুখটা আছে ঢিল অন্যরকম।
বাচ্চারা ডিল অন্যরকম ভাই, মানে মাথার থেকে শুরু করে নিয়ে এই পেটের গ্যাপ ট্যাপ এগুলো যা আছে আনুষঙ্গিক দিয়ে এই বাচ্চারা ডিল একটা ব্যতিক্রম ডিল মনে করেন বাচ্চার।
জি জি হুম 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 বুঝতে পারছি। এগুলো শখ করে পালার জিনিস ভাই, হ্যাঁ শখ করে পারলেন একটা দুইটা, হ্যাঁ আপনাদের জন্য ভালো। এইটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম অনলি পনেরো হাজার টাকা আসবে ভাই, ফিক্সড দাম পনেরো।
ফিক্স দাম পনেরো হাজার টাকা হলে আপনি নিতে পারবেন। এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে।
হ্যাঁ, এটা আপনার রাজস্থানী বাগাতোতা ভাই।
বাঘা তোতা খাসি না পাটি?
হ্যাঁ ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাঘা তোতা খাসি বাচ্চা।
আজকে কয়েক পিস খাসির বাচ্চা আছে আপনারা দেখালাম ভিডিওতে, আর অনলি দুই পিস মেয়ে বাচ্চা আছে, ওই ওই দুটাও তোতা বাচ্চা।
জি
তে যেগুলা খাসির বাচ্চা আছে এগুলা কালেকশন মনে করতে খুব মানে কষ্ট হয়েছে ভাই, এগুলা বাচ্চা সংগ্রহ করার জন্য খুব মানে ত্যাগ স্বীকার করা লাগছে।
জি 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 জি
তো সবগুলাই ভালো মানের বাচ্চা, যারা খাসির বাচ্চা নিবে নিতে পারে, নিঃসন্দেহে নিতে পারে।
আচ্ছা
আর মেয়ে বাচ্চাগুলো আছে, পাঠার বাচ্চা আছে, ওটা তো ভিডিওতে দেখলোই।
জি জি জি
এক কথায় সবগুলো ভালো মানের বাচ্চা, নর্মাল বাচ্চা আমার কাছে নেই।
জি বাচ্চা ওনার কাছে নাই, এগুলো থাকে না, ও সুতরাং ওনাকে ফোনও দিবেন না যে ভাই কম দামে বাচ্চা দেন।
আট নয় হাজার টাকা দামের বাচ্চা আমার কাছে নাই। হয়, এই বাচ্চাটার দাম আসছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ফিক্সড দাম, এখানে কোনো কথাবার্তা বলার অপশন নেই।
আচ্ছা, এই বাচ্চার দাম চাচ্ছেন কত? অপশন নাই, বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আরেকবার একটু ঘুরান তো দেখি।
এই যে এই যে বাচ্চা, এই যে খুব ভালো একটা প্রিন্টের বাচ্চা ভাই।
ও আচ্ছা, দুই পাশে একই রকম কালার, খুবই সুন্দর কালার আসছে।
হ্যাঁ, এই যে বিশ হাজার পাঁচশো ভাই।
এই হলো বিষয়। বিশ হাজার পাঁচশো ভাই, বিশ হাজার পাঁচশো টাকা হলে খাসি বাচ্চাটা নিতে পারবেন। এই দুটো কি ভাই?
এই দুইটা লাস্টে মেয়ে বাচ্চা দুইটা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, লাস্টের দুইটি মেয়ে বাচ্চা।
জি ভাই, এগুলো আবার সাড়ে চার মাস ভাই।
এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই? সাড়ে চার মাস বয়সের বাচ্চা।
হ্যাঁ, সাড়ে চার মাস বয়স, দুইটাই মেয়ে।
আচ্ছা, দুইটাই মেয়ে। আচ্ছা, এই যে দুইটা মেয়ে ছাগল, আপনার যদি মনে করেন যে সাথে চাইলে একটা পাঠা মিল করে নেবেন, হুম প্যাকেজ করে নেবেন, সেটাও কিন্তু পারবেন আপনারা, নাকি ভাই?
জি ভাই, হয় দেওয়া যায় ভাই,
দেওয়া যাবে। হ্যাঁ, সব রকম ব্যবস্থায় আছে শাহীন ভাইয়ের কাছে। তবে ভাই একবারে নিম্ন দামের কম দামের বাচ্চাগুলো শাহীন ভাইয়ের কাছে থাকে না।
না থাকে না
হ্যাঁ, উনি কোয়ালিটি সম্পন্ন ছাগল বিক্রি করে। দেখেন এই বর্তমানে যে ওনার প্রতিবেদন হচ্ছে, উদ্যোগ হলে পনেরো পিস ছাগল, কিন্তু হাই কোয়ালিটি ছাগল।
সব।
হ্যাঁ, সব ভালো ছাগল, মানে পনেরো পিসের উপরে যায় না। হ্যাঁ, অল্প ছাগল কালেকশন বলছি যে অল্প কালেকশন করেন, কিন্তু ভালো কোয়ালিটি, যাতে করে মানুষের নিয়ে ভালো হয়। ভাই এই জোড়া বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
এই দুইটা বাচ্চা ফিক্সড দাম বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ফিক্সড দাম বত্রিশ হাজার টাকা। তবে ইন টোটাল খুচরা পাতে আমি বহন করব, এখানে কোনো কথাবার্তা বলার অপশন রাখবো না ভাই।
আচ্ছা, আলাদা নিলে
আলাদা নিলে ষোলো হাজার টাকা পিস লাগবে।
ষোলো হাজার টাকা পিস লাগবে।
হ্যাঁ ভাই,
ষোলো হাজারে যখন পি এক পিস নিবে তখন ক্যারিং কস্ট দিবেন?
সব দিয়ে দেবো আমি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বিষয় হচ্ছে একটা যদি দেন যে ক্যারিং কস্ট, দশটা নিলেও ক্যারিং কস্ট শাহীন ভাই দিয়ে দিবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই হলো বিষয়। এই তো মোটামুটি ছিল না ভাই?
হ্যাঁ এই আপনার দশ পিস বাচ্চা ছিল, তবে দশ পিস বাচ্চা সবগুলোই হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
জি
এখানে যারা ভিডিও দেখে বাজে মন্তব্য করার প্রয়োজন নাই।
জি
এগুলা বাচ্চা সংগ্রহ করতে এখন মানে প্রতিযোগিতার একটা বিজনেস চলতেছে, তে যেটাই হোক বাজে মন্তব্য করার প্রয়োজন নেই।
জি প্রতিযোগিতা।
যারা নিবি নিবি, না নিবি না নিবি।
জি
এখানে দাম দর নিয়ে হ্যান ত্যান নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের প্রয়োজন নেই।
জি জি জি
বা জিনিস ভালো নিতে গেলে টাকা দিতে হবে।
হুম হুম হুম
এখন আপনি যদি মনে করেন না আমি একটা ছাগল কিনবো, আট নয় হাজার টাকা তো ছাগল অন্য জায়গায় পাবেন, কিন্তু আমার কাছে থাকে না এগুলো ছাগল।
জি জি জি
মানে সে আগের থেকে আমি খারাপ বাচ্চা আমি কিনিও না বিক্রিও করি না, ওই একই রুল চলে আসতেছে মনে করেন। মানে খারাপ বাচ্চা আমার সাথে হয় না, মানে যায় না এক কথা।
বুঝতে পারছি। হয় না, দেখো অল্প কালেকশন করে, ভালো কালেকশন করে। যদি আপনাদের ভালো লাগে, দামে দরে হয়, তাহলে আপনারা নিন।
হয় নিবি,
আর যদি মনে করেন যে না দাম অনেক বেশি হয়ে গেছে, কম দামি ছাগল অনেক ভিডিও আছে, জি কম দামি ছাগল অনেক ভিডিও আছে, সেগুলো থেকে দেখে আপনারা নিন।
তাহলে কোনো প্রয়োজন নেই। হয়, আচ্ছা ঠিক আছে ভাই।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ।